সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন, এই মুহূর্তে আমি রয়েছি আখাউড়া উপজেলার খুব সুন্দর একটি দৃষ্টিনন্দন মসজিদ এবং খুবই সুন্দর নিদর্শন বহন করেছে। আমি যখন ওই দিন এই দিক দিয়ে একদিকে যাচ্ছিলাম তখন এই মসজিদটি আমার নজরে পড়েছে, তাই আমি চিন্তা ভাবনা করলাম আপনাদেরকে এই সুন্দর স্থাপনাটি তুলে ধরার জন্য। আশা করি ভিডিওটি সবাই দেখবেন এবং শেয়ারের মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। গাইস, তাহলে চলুন আমরা ভিডিওটি উপভোগ করি। Let's go.
Guys, আপনারা যখন প্রথমে মসজিদে প্রবেশ করবেন, গেটের পাশে আপনারা দেখতে পাবেন সুন্দর রেলিং দিয়ে কিন্তু বাউন্ডারি করা রয়েছে, তারই উপরে রয়েছে লাইটিং সিস্টেম। রাত্রের বেলা হয়তো একটা আলোকসজ্জা হয়ে থাকে বিভিন্ন রং বেরঙের। বাম দিকে যদি আপনারা প্রবেশ করার পরেই লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন একটি সুন্দর গার্ডেন রয়েছে, যেই গার্ডেনটিতে সুন্দর ফুলও কিন্তু এখন দেখা যাচ্ছে। তারই ডান পাশে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি, ডান দিকে লক্ষ্য করুন, ডান দিকে কিন্তু রয়েছে আরেকটি সুন্দর গার্ডেন পাতাবাহারের, যেটা রোপণ করা হয়েছে নতুন। যখন গাছগুলি আরও বড় হবে বা গাছগুলি কিন্তু আরও যখন আকার ধারণ করবে তখন কিন্তু একটা সৌন্দর্য আরও দ্বিগুণ হয়ে যাবে। ঠিক সোজা অপোজিট দিকে কিন্তু আরেকটি দরজা রয়েছে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে বাম দিকে নিয়ে যাচ্ছি মসজিদটির, আর এই মসজিদটির যে সিঁড়ি রয়েছে বাম দিকে, সেখানে কিন্তু দুটি রেলিং দেখা যাচ্ছে, সিঁড়ি স্কেলেটর দেখা যাচ্ছে। আপনারা দেখতেছেন যেগুলি দিয়ে কিন্তু মুসল্লিরা উপরে যায় এবং নিচের দিকে কিন্তু যাতায়াত করে থাকে। তারই মধ্যবর্তী স্থানে একটি সবুজ বনায়ন রয়েছে। এখানে ইচ্ছে করলে কিন্তু বিভিন্ন নাম অথবা বিভিন্ন ফুলের চারাও কিন্তু রোপণ করা যেতে পারে। আমরা মসজিদের ঠিক বারান্দায় যখন প্রবেশ করলাম, আমরা দেখতে পেলাম খুব সুন্দর একটি বারান্দা রয়েছে, আকারে বিশাল বড়। যদি অতিরিক্ত মুসল্লি কেরাম হয় তাকে, তাহলে হয়তো এখানে ওনারা নামাজ আদায় করে তাকে। আমরা ঠিক দরজাটা যখন লক্ষ্য করতেছিলাম তখন দরজার উপরে স্পষ্ট ভাষায় লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যা মসজিদের দরজাটাকে দ্বিগুণ সুন্দর করে দিয়েছে। দরজার ভিতরে প্রবেশ করে আমরা দেখতে পেলাম তাবলীগ জামাতের লোকেরা কিন্তু রয়েছে, ওনারা খাবার খাচ্ছে। এই মুহূর্তে আমি ভিডিওটি ধারণ করতেছিলাম। ঠিক উপরে দরজার পাশে লেখা রয়েছে আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াবা রাহমাতিক, আল্লাহর রহমতের দরজার মাঝে যা লেখা থাকে। ঠিক তারই বাম পাশ ডান পাশে আমরা প্রবেশ করতেছি, যে অজুখানাটা আপনাদেরকে দেখাচ্ছি, চকচকে একদম সুন্দর এবং ক্লিন রয়েছে অজুখানা, যেটা সচরাচর টাইলস দিয়ে একদম পরিপূর্ণভাবে করা রয়েছে। ঠিক আমরা আবারও বাম দিকে ব্যাক করলাম, আপনাদেরকে মেন দরজা দিয়ে এখন মসজিদের ভিতরে প্রবেশ করাবো। দরজাটি খোলার পরেই আমরা দেখতে পেলাম ওয়াও, জাস্ট অ্যামেজিং, অসাধারণ সৌন্দর্য বহন করে এই মসজিদটি। আপনারা দেখতেছেন নিচের যে টাইলসগুলি রয়েছে অনেক অনেক পুরো টাইলসগুলি দেখতে জাস্ট অ্যামেজিং। ঠিক সামনের দিকে আমরা যখন ইমাম সাহেবের দরজার মধ্যে লক্ষ্য করলাম তখন সেখানে লেখা রয়েছে আল্লাহ, সেখানে কিন্তু আল্লাহ রয়েছে। আর তারই পাশে রয়েছে ডান পাশে জুম্মাবারের খুতবা যেখানে দিয়ে দাঁড়িয়ে যে সিঁড়িগুলি, তারই পাশে ডান পাশে রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা ডান দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এখানে দেখতেছেন যে বাম পাশে রয়েছে কিন্তু চুকেস, যেখানে কিন্তু দেখা যাচ্ছে কোরআন শরীফ রাখা হবে। বা উপরে লক্ষ্য করুন আপনারা, যেখানে দেখা যাচ্ছে যে এসি শীতাতপ নিয়ন্ত্রিত পুরো মসজিদটি উপরে রয়েছে ঝাড়বাতি, কারুকাজ সব কিছু মিলিয়ে একদম সুন্দর একটি পারফেক্ট ভিউ আপনাকে দেবে। আসলে মসজিদের ভিতরে যখন আমি প্রবেশ করেছি ভিডিও করার সময় আমার কাছে এতটা তৃপ্তি মনে হয়েছে। আসলে যতক্ষণ আপনি এই মসজিদের ভিতরে থাকবেন ততক্ষণই আপনার ভালো লাগবে, যে ভালো লাগাটা কিন্তু অনেকক্ষণ আপনাকে দীর্ঘায়িত করবে এই মসজিদে স্টে করার জন্য। আমরা ঠিক যখন মসজিদ থেকে বের হয়ে বাম দিকে গেলাম, ওখানে কিন্তু একটি পুকুর রয়েছে, অনেক দূরত্ব গাছপালা কিন্তু রয়েছে দূরত্বে। দেখা যাচ্ছে আবহাওয়ার যে একটি পরিবেশ, সেই পরিবেশটিও কিন্তু বিরাজ করতেছে। তারই পাশে আমরা বারান্দাতে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তখন মিম্বরটি আমরা উপভোগ করতেছিলাম। অনেক উঁচু একটি মিম্বর রয়েছে। এই মুহূর্তে আমরা বাইরের দিকে আবারও বের হচ্ছি। আপনারা দেখতেছেন সিঁড়ি বেয়ে কিন্তু আমরা নিচের দিকে আসছি। নিচের দিকের ভিউটা কিন্তু আরও অসাধারণ দেখতে, গাছপালা রয়েছে, রয়েছে সুন্দর নিদর্শন, আর টাইলস করে কিন্তু পুরো সৌন্দর্য কিন্তু আরও দ্বিগুণ করা হয়েছে, যেটা কিন্তু পরিবেশ বান্ধব। আমরা দেখতেছি আসলে বাউন্ডারিতেও কিন্তু কারুকাজ রয়েছে, সবকিছু মিলিয়ে একদম জাস্ট ম্যাজিং।
গাইস, আমি এতক্ষণ চেষ্টা করেছি আপনাদেরকে সুদর্শন একটি আমাদের ধর্মীয় উপাসনালয় মসজিদ দেখানোর জন্য। আশা করি ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে, শেয়ারের মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। প্রত্যাশাটুকু রেখে আজকের ভিডিও থেকে বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে সুখে থাকবেন। HTV Brahmanbaria.